আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো আকাশের এইচডি বক্সের রিমোটটি কিভাবে টিভির সাথে কানেক্ট করতে হয়। প্রথমে যে কাজটি আপনাকে করতে হবে, পাওয়ার কানেক্ট করার জন্য আপনার রিমোটের হোম বাটনটি চাপ দিয়ে ধরে এর সাথে ওয়ান বাটনটি চেপে ধরে থাকতে হবে। এরপরে দেখবেন আপনি পাওয়ার বাটনটি তিনবার বাতি জ্বলবে এবং নিভবে। তিনবার জ্বলবে নিভবে করার পরে আপনি বাটনগুলো ছেড়ে দেবেন। ছেড়ে দেওয়ার পরে ওকে বাটনের ঠিক উপরে যে আপ বাটনটি আছে, আপ বাটনটি চেপে ধরে থাকবেন যতক্ষণ না পর্যন্ত আপনার টিভি বন্ধ হচ্ছে। এই সময়টা নির্ভর করবে আপনার টিভি কত আপডেট এবং কত ফাস্ট মডেলের। এরপর যদি আপনার টিভি বন্ধ হয়ে যায় তাহলে আপনি রিমোটের পাওয়ার বাটনটি প্রেস করলে আপনার টিভিটি অন হবে। এরপর যদি আপনি ভলিউম বাটনটি কানেক্ট করতে চান, সেক্ষেত্রে আপনাকে রিমোটের হোম বাটন প্রেস করে আপনার ভলিউম প্লাস বাটনটি চেপে ধরে থাকতে হবে এবং পাওয়ার বাটনটি আপনার তিনবার জ্বলবে এবং নিভলে আপনি বুঝতে পারবেন যে আপনার রিমোটটির ভলিউম কানেক্ট হয়ে গেছে। এরপর আপনি যদি ভলিউম ডিসকানেক্ট করতে চান তাহলে আপনার রিমোটের হোম বাটন চাপ দিয়ে ধরে রেখে ভলিউম মাইনাস যে বাটনটি আছে বা ডাউন বাটনটি আছে এটি চেপে ধরে থাকলে আপনার পাওয়ার বাটনটি তিনবার ব্লিঙ্ক করবে। তিনবার ব্লিঙ্ক করলে আপনি বুঝে যাবেন যে আপনার ভলিউমটি টিভির সাথে ডিসকানেক্ট হয়ে গেছে। পাওয়ার বাটনটি ডিসকানেক্ট করার জন্য আপনাকে রিমোটের হোম বাটনটি চেপে ধরে জিরো বাটনটি প্রেস করে ধরে রাখতে হবে। এরপর পাওয়ার বাটনটি দুইবার বাতি জ্বলবে এবং নিভবে, এরপর বাতিটি জ্বলে থাকবে। ঠিক সেই মুহূর্তে ওকে বাটনটি আপনাকে চেপে ধরে থাকতে হবে। চেপে ধরে থাকার পর দুইবার পাওয়ার বাটনটি জ্বলবে এবং নিভবে, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার পাওয়ার বাটনটি ডিসকানেক্ট হয়ে গেছে। ধন্যবাদ।